সুপ্রভাত, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে সাইফুল ইসলাম আলিফ, তিনি গতকাল সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন আদালত প্রাঙ্গণের সামনে। এটা আসলে কতদূর দুঃখ এবং কষ্টের এবং বেদনার সেটা আপনারা বুঝতে পারছেন। সুপ্রিয় ভিউয়ার্স, সেই আদালত প্রাঙ্গণের সামনে যখন সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, সেই হত্যার দায়ে রাত যৌথ বাহিনী সাতাশ জনকে গ্রেপ্তার করেছে এবং সাতাশ জনের মধ্যে সাতজন সরাসরি সম্পৃক্ত ছিল বলেই কোতোয়ালি থানার ওসি জানিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হত্যাকাণ্ড কেন ঘটেছে আপনারা জানেন যে চিন্ময় চিন্ময় ব্রহ্মচারীকে যখন আদালতে তাকে জামিন না দিয়েছে, তখনই আদালতের বাইরে এই হট্টগোল সৃষ্টি হয় এবং হট্টগোলের ফলে সেখানে একটি বিশৃঙ্খল সৃষ্টি হয়। সেই বিশৃঙ্খলার মধ্যেই আইনজীবি সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেন সন্ত্রাসীরা। সুপ্রিয় ভিউয়ার্স, এই হত্যাকাণ্ডের পর এখন শুধু চট্টগ্রাম নয়, সারা বিশ্বেই আপনারা জানেন যে এই হত্যাকাণ্ড নিয়ে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং সেখানে অনেকে ধর্মীয় লেবাস বা ধর্মীয় অনুভূতি দিয়ে আঘাত করে এটাকে আরও বেগবান করার চেষ্টা করছেন। তবে প্রধান উপদেষ্টা বলছেন যে আপনাদের সবাইকে, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে এবং এই ধরনের হত্যাকাণ্ড যাতে না হয় সেজন্য আমাদের সবাইকেই আসলে নিজ নিজ অবস্থান থেকে আরও সতর্ক থাকতে হবে এবং সবাইকে ধৈর্য ধরতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে সাইফুল ইসলামের তিনটি জানাজা অনুষ্ঠিত হবে। সেই তিনটি জানাজা শেষে তাকে লোহাগড়ায় তাকে নিজ এলাকায় তাকে দাফন করা হবে। আপনারা জানেন যে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে আদালত প্রাঙ্গণের সামনে সকাল দশটা এবং তারপর ঈদগাহের মাঠে জানাজা হবে এবং সর্বশেষ তার নিজ গ্রামে তাকে লোহাগড়ায় তাকে জানাজা শেষে তাকে দাফন করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ধরনের হত্যাকাণ্ড যেন না হয় সেজন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব এবং সবাই সতর্ক থাকব। যে কোনো উপায়ে আসলে দ্বন্দ্ব এবং সংঘাত এটা যেন ছড়িয়ে না পড়ে সেজন্য আমরা সব ধরনের সহযোগিতার আশ্বাস যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে সবাইকে সংযত থাকতে হবে এবং সবাই মিলেই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই প্রত্যাশায়, এবং এই ধরনের হত্যাকাণ্ড যেন না হয় তার জন্য আমরা সবাই দোয়া করি এবং দোয়া করি যেন সাইফুল ইসলামকে আল্লাহ বেহেশত নসিব দান করুন এবং এই ধরনের হত্যাকাণ্ড যেন আর না ঘটে সেজন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে সতর্ক থাকব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।